আরামবাগ হাট বসন্তপুর ব্রাঞ্চ পোস্টমাস্টার শৈলেন কুমার ঘোষাল আজ আনুষ্ঠানিকভাবে অবসর গ্রহণ করলেন। তার বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল মুথাডাঙ্গা পোস্ট অফিসে। দীর্ঘ কর্মজীবনে সততা, নিষ্ঠা ও দক্ষতার মাধ্যমে তিনি ডাক বিভাগের গর্ব হয়ে উঠেছিলেন। কর্মজীবনে তিনি অর্জন করেছেন অগণিত পুরস্কার ও স্বীকৃতি। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য বেস্ট অ্যাকাউন্ট ওপেনিং ফার্স্ট, কোভিডের কঠিন সময়েও নিরবিচ্ছিন্ন পরিষেবার জন্য এই পিএসএ সেরা কাজ, বেস্ট আইএফপিবি এবং ডাক সেবা অ্যাওয়ার্ড দু হাজার একুশ। পাশাপাশি বেস্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার হিসেবে স্বর্ণপদক অর্জন করেন তিনি। শুধু তাই নয়, মর্যাদাপূর্ণ মেঘদূত অ্যাওয়ার্ডের জন্য তিনি নির্বাচিত হয়েছেন, যা তাঁর কর্মদক্ষতার অনন্য স্বীকৃতি। বিদায় অনুষ্ঠানে সহকর্মী ও ডাক বিভাগের আধিকারিকরা শৈলেন কুমার ঘোষালের অবদানের ভূয়সী প্রশংসা করেন এবং তার সুস্থ, আনন্দময় অবসর জীবনের কামনা করেন। ডাক বিভাগের ইতিহাসে তার নাম থেকে যাবে দায়িত্বশীল ও মানবিক কর্মীর এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমি সবার প্রথমে যে লোকটিকে ফোন করতাম শৈলেনদাকে, শৈলেনদা এই ড্রাইভে কিন্তু কুড়িটা অ্যাকাউন্ট কিন্তু আপনাকে দিতে হবে। শৈলেনদা সেই ড্রাইভের পরে আমাকে জানাতো, তার আগেই সাহেব জেনে যেতেন। তার সেই কুড়িটা অ্যাকাউন্টের পরেও একটা শূন্য বসে যেত, দুশোটা অ্যাকাউন্ট করার মতো ক্ষমতা শৈলেনদা রাখতে পারতেন। অদ্ভুত ব্যাপার, কাজের প্রতি একটা মানুষের কতটা ভালোবাসা থাকলে এই কাজের যে সর্বোচ্চ চূড়াকে স্পর্শ করা যায়। আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পাঁচ হাজার আইপিপিবি অ্যাকাউন্ট ওপেন করার যখনই টার্গেটটা এলো, আমরা ভেবেছিলাম না এটা কারো পক্ষেই সম্ভব নয়। আপনারা জানেন সেই মাইলস্টোন টাচ করেছেন আমাদের ডিভিশনের শৈলেনদা, পাঁচ হাজার অ্যাকাউন্ট ওই সময়ের মধ্যে উনি করে খুলে খুলেছিলেন খুব অনায়াসে এবং কোনো অসুবিধা হয়নি।
আমি শৈলেন ঘোষাল, উননব্বই সালে আমি হাটবসন্তপুর ডাকঘরে জয়েন করেছি। ছত্রিশ বছর চাকরি করলাম। আজ আমার বিদায়ের সন্নিক্ষণ এসে গেছে। আমি প্রথম থেকে ডাকঘরে এত অ্যাচিভমেন্ট করেছি, লোকে টার্গেট দিলে ভয় খেত, আমার টার্গেট দিলে আমি আনন্দ পেতাম। আমি পোস্টমাস্টার জেনারেল মানে পিএমজির হাত থেকে চিফ পোস্টমাস্টার জেনারেল ডি গুণে শেষ করা যাবে না আমার অ্যাওয়ার্ডের সংখ্যা। মানে আমাকে যা জিনিস দিত টার্গেট, আমি সব অ্যাচিভ করে ফেলতাম। আমাকে এই দুদিন আগে আরামবাগ সাব ডিভিশনাল ইন্সপেক্টর থেকে বিদায় সংবর্ধনা দিল, বলল আকাশে যেমন তারা নক্ষত্র আছে, তেমনি আমাদের ডিপার্টমেন্টের এক নক্ষত্র খসে গেল। নর্থ হুগলি ডিভিশনকে সব ব্যাপারেই আপনি আগিয়ে নিয়ে গেছেন, এবার আমাদের চিন্তা পড়ে গেল কে আগিয়ে নিয়ে যাবে নর্থ হুগলি ডিভিশন। আমি কাজ পাগল মানুষ, আমি তো মনে হয় ঘরে বসতে পারবো নি। মানে আমাকে যখন যে ডেকেছে নার্সিংহোম, হসপিটাল, যেখানে যে আমার একটা আধার কার্ডে মোবাইল লিঙ্ক করে দিতে হবে, নাহলে স্বাস্থ্যসাথী কার্ডে আমার অপারেশন বন্ধ হয়ে যাবে, যখন ডেকেছে আমি তখনই যে তার কাজ করে দিয়েছি। অতএব আমি কাজকে খুব ভালোবাসি, আর প্রত্যেকে আমাকেও খুব ভালোবেসেছে। আজকের এই বিদায় বেলার অনুষ্ঠানে অনেকে আরামবাগ পোস্ট অফিস থেকে পোস্টমাস্টার, সিস্টেম সমস্ত লোক এসেছে, চুঁচুড়া থেকে ডেপুটি পোস্টমাস্টার এসেছে। আমার খুব আজ আনন্দ হচ্ছে।